আমি শিরিকের সাথে আপোষ করি নাই। আল্লাহু আকবার বলেন। তিনি শিরিকের সাথে আপোষ করেন নাই। বলে শিরিকের পক্ষে যারা দালালি করেছে তারা শিরিককে সাপোর্ট দিয়েছে, আর যারা শিরিকের বিরুদ্ধে লড়াই করেছে এরা হলো প্রকৃত ইসলামের ঝান্ডাবাহী বাহিনী। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তিন বছর কারাভোগ করেছেন, জুলুম সহ্য করেছেন, মাথা নত করে নাই। সময়ের বীর পুরুষেরা এরকমই হয়। আল্লামা মামুনুল হক তার জ্বলন্ত উদাহরণ, কথা বলে ঠিক কিনা? আমরা মনে করেছিলাম হয়তোবা তিনি বের হয়ে আর কথাই বলবেন না, নরম ভাষায় কথা বলবেন, অনেকে ভাবতেছেন, কিন্তু জেল গেট থেকে বের হইয়া গাড়িতে যে বক্তব্য দিয়েছেন, আল্লাহু আকবার। আজকে আবার তিনি তার মাদ্রাসায় তাকে যখন সংবর্ধনা দিল, ওলামা ইকরাম সবাই যখন কথা বলছেন, হাতে হাত রাখতেছেন, মুসাফা করতেছেন, তার সাথে একটু হাতে হাত রেখে মুসাফা করার জন্য হাজার হাজার মানুষ ভিড় করতেছেন, বলেন আল্লাহু আকবার। এই জন্য আলেমদের উপরে জুলুম, নিপীড়ন, নির্যাতন হলে সম্মান কমে না বাড়ে? জোরে বলেন, সম্মান কমে না বাড়ে? এই জন্য ভাইরা আমার, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। যতই মিথ্যা ট্যাগ লাগা, মিথ্যা তহমত দাও, আজে বাজে কথা বলো, আলেমদেরকে মানুষ কলিজাতে মহাব্বত করে, তার বাস্তব উদাহরণ আল্লামা মামুনুল হক। কথা বলেন ঠিক না? ফুলের আমার ভাইয়েরা অনেকেই নানান ধরনের মন্তব্য করে, নানান ধরনের কথা বলেছে। মনে রাখবেন, হুজুরদের বউ বেশি হতে পারে, কিন্তু বাংলাদেশের কোন আলেম ধর্ষণকারী হতে পারে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এই জন্য ওলামা ইকরামদের দিল দিয়ে মহাব্বত করবেন, ভালোবাসবেন। মিথ্যা ছটানো, মিথ্যা রটানোর কিছু মানুষ চেষ্টা করবে, মিথ্যা নিউজ কিছু মানুষ প্রচার করবে, এগুলো বিশ্বাস করা যাবে না। কথা বলেন ঠিক কি না? কোনো কিছু হইলে কোন নিজের চোখে না দেখে বিশ্বাস করি না, তাহলে আলেমদের বিরুদ্ধে যারা সমালোচনা করে এগুলো বিশ্বাস করা যাবে না। আলেমদের পাশে থাকবেন তো ইনশাল্লাহ।